যদি আপনি নিজেকে সম্মানিত করতে চান তাহলে আপনাকে দান করতে হবে। দানের আরেকটা ফজিলত রয়েছে ভাই, আর সাদাকাতু তারুদ্দুল বালা। আপনি সামনে ঘটিত বিপদ আপদ থেকে যদি বাঁচতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি বেশি বেশি দান সদাকা করবেন। যে যত বেশি দান সদাকা করবে, সামনে ঘটিত বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তত বেশি রক্ষা করবেন। কারণ কি, আপনিও জানেন না, আমিও জানি না যে সামনে কি ঘটবে। কখনো কখনো মানুষ পশুর চাইতেও ভাই অধম হয়ে যায়। দেখেন না, বৃদ্ধ বাপ মাকে অনেকে প্রহার করে, বৃদ্ধ বাপ মাকে অনেকে অত্যাচার জুলুম পর্যন্ত নির্যাতন জুলুম নির্যাতন পর্যন্ত করে। বৃদ্ধ বাপ মাকে অনেক সময় জুলুম নির্যাতন পর্যন্ত করে। মার আড়াই হাত পেটের মধ্যে যখন, মার আধা হাত পেটের মধ্যে যখন আপনি ছিলেন, পেটটা কিন্তু আধা হাত লম্বা, এক হাতও না, এই আধা হাত পেটের মধ্যে যখন ছিলেন, দশ মাস দশ দিন আপনাকে পেটের মধ্যে মা রেখেছে, কোনোদিন হিসাব করে নাই, পেটের মধ্যে কোনোদিন হিসাব করে নাই। কিন্তু সন্তানের দুইতলা তিনতলা বিল্ডিং অনেক সময় মায়ের জায়গা হয় না, মাকে নিয়ে ভাগ বাটোয়ারা করে। সন্তান সন্তান, কেউ বলে মেজো ভাইয়ের কাছে যাও, কেউ বলে ছোট ভাইয়ের কাছে যাও, কেউ বলে ছোট সন্তানের কাছে যাও। মানে চার সন্তান পেটের মধ্যে মানিয়েছে, কোনো ভাগ বাটোয়ারা করে নাই, কিন্তু চারজন সন্তান চারটা বাড়ি করেছে, সেই বাড়ির মধ্যে মার স্থান হয় না। মানুষ বড় নেমু খারাপ। একটা কুকুরকে রাস্তায় যদি রুটি দেন, দেখবেন এই কুকুরটা আপনার পেছনে ঘুরঘুর করবে তিন দিন। বাড়ির পাশে যদি একটা কুকুরকে আপনি নিয়মিত খাবার দেন, কুকুরটা আপনাকে ছেড়ে যাবে না। কিন্তু মানুষ বড় নেমু খারাপ। মানুষকে যতদিন আপনি দিতে পারবেন মানুষ ভালো, আর যত যেদিন আপনি দিতে পারবেন না, আপনার বাপ মা যখন বুড়া হয়ে যায়, অনেক সময় খেয়াল করেন, অনেক ভাই কিন্তু কোনো কিছু দিতে চায় না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। জ্ঞানীদের কয়েকটি লক্ষণ আছে, জ্ঞানীদের কয়েকটি লক্ষণ আছে। এক নাম্বার, জ্ঞানী কারা? আমরা তো এখন সবাই নিজেকে জ্ঞানী মনে করি, তাই না? জ্ঞানীর এক নাম্বার আলামত হচ্ছে সে কথা বলবে অল্প। জ্ঞানীর দুই নম্বর আলামত হচ্ছে খাবে অল্প। জ্ঞানীর তিন নম্বর আলামত হচ্ছে ঘুমাবে অল্প। খাওয়া, ঘুম, কথা যার অল্প আছে সে মানুষটা আসলে জ্ঞানী। আর বাচাল টাইপের যে সমস্ত লোকগুলো বেশি কথা বলে, চাপাবাজি করে, এগুলো আসলে কিন্তু জ্ঞানী না, জ্ঞানীর ভান করে, জ্ঞানীর ভান করে। আর এই সমাজটা কেমন যেন হয়ে যাচ্ছে, যে যত বেশি চাপাবাজি করতে পারে এরা তত বেশি মূল্যায়ন করে। সুতরাং চাপাবাজ থেকে দূরে থাকেন, এরা আপনার সাময়িকভাবে আনন্দ দিলেও আপনার কিন্তু ক্ষতি করবে। সুতরাং আমাদেরকে এই জায়গাটাই খেয়াল করতে হবে যে কথা বলবো কম, খাবো কম, ঘুমাবো কম। অপরিমিত যে কোনো জিনিসই আপনার শরীরের জন্য কিন্তু ক্ষতিকর।
পৃথিবীর বুকে গরিবের কান্না যার কানে পৌঁছায় না, সে মানুষটা একসময় বড় হতাশ হয়, সে মানুষটা একসময় বড় বিপদে পড়ে। কারণ কি, মানুষ তো ভাই মানুষের জন্য। আপনি কোরআনুল কারিমের দিকে তাকান, নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের দিকে তাকান, তারা তাদের গোটা জীবনটা দিনের জন্য, মানুষের জন্য খরচ করে গেছেন। আমরা মানুষের জন্য কি করছি? কিছু মানুষের জন্য স্বপ্ন, নিজে খাবো, নিজে পড়বো, নিজে একটু ভালো থাকবো, ভালো একটু জায়গায় ঘুমাবো, এটাই জীবন। কয়দিনের জিন্দেগি? কত বিলিয়নিয়র মিলিয়নিয়র তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, কই মানুষ তো তাদের জন্য কাঁদে না। সফল কাম মানুষ আসলে সেই নিজে মারা গিয়েছে, পৃথিবী থেকে যখন বিদায় নিয়ে চলে গেছে, সে মানুষটার জন্য মানুষ কান্না করেছে, আহ এত ভালো মানুষ পৃথিবী থেকে চলে গেল। আপনি সফল তখনই হবেন যখন পৃথিবীর মানুষ আপনার জন্য দুফোঁটা চোখের পানি ফেলে দিয়ে কান্না করবে আর বলবে, আহ এরকম মানুষ যদি আমাদের আরও কিছুদিন ভিতর আমাদের এরকম মানুষ যদি আমাদের ভিতর আরও কিছুদিন থাকতো, আমরা আরও উপকার পেতাম। আপনার মৃত্যুর পর মানুষ যদি কাঁদে, আপনার জন্য দোয়া করে, আপনি জানবেন যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলাও আপনাকে রহম করবেন এবং আপনি সফল হবেন ইনশাআল্লাহ। বর্তমান যুবকরা জীবন সম্পর্কে হতাশ, কি করব হুজুর, চাকরি বাকরি হচ্ছে না, পড়াশোনায় তেমন উন্নতি নেই, জীবন নিয়ে বড় টেনশনের মধ্যে আছি, চিন্তার মধ্যে আছি। জীবন নিয়ে টেনশনের আগে আপনাকে বলি, মুসল্লায় বেশি সময় দেন, জায়নামাজে বেশি সময় দেন। বোঝাপড়া কোম্পানির সাথে করেন না, বোঝাপড়া আল্লাহর সাথে করেন। কারণ পৃথিবীর মানুষ আপনার সমস্ত প্রয়োজন মেটাতে পারবে না, আপনার সমস্ত প্রয়োজনগুলো মেটাবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং যিনি মূল প্রয়োজন মেটাবে সে আল্লাহর দিকে ঝুঁকেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত চাহাতগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ তাআলা। আরেকটা বিষয় আপনাদেরকে বলে বলে রাখি, সেটি হচ্ছে রিজকের ফায়সালা কিন্তু ভাই জমিনে হয় না, রিজকের ফায়সালা হয় আসমানে। আমরা এই জিনিসটা ভুলে যাই। রিজিক নিয়ে যতটা টেনশন করতেছেন এতটা টেনশন না করে আল্লাহর দিকে ঝুঁকেন, আল্লাহকে বলেন রাতের অন্ধকারে গভীর রজনীতে নামাজের পরে, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা। শাশুড়িদেরকে কয়েকটা পরামর্শ আমি দিয়ে থাকি, শাশুড়িদেরকে কয়েকটা পরামর্শ আমি প্রায় দিয়ে থাকি, বিশেষ করে মাহফিলগুলোতে। আমার যে সমস্ত মা বোনেরা তাদের ছেলেদেরকে বিয়ে করেছেন, বেটার বউকে ছেলের বউকে নিজের মেয়ের মতোই মনে করেন, আর স্ত্রীরাও ছেলের বউরাও শাশুড়িটাকে নিজের মায়ের মতো মনে করেন। তিনটা জিনিস, এক নাম্বার নিজের মায়ের মতো নিজের মায়ের মতো মনে করবে হচ্ছে ছেলের বউ, এবং সেই বৌমাকে শাশুড়ি নিজের মেয়ের মতো মনে করবেন। দুই নাম্বার, যে কোনো ভুল যদি সে করে ফেলে তাহলে মনে করবেন এই জায়গাটায় আমার মেয়েটা থাকলে আমি কি করতাম। আপনার মেয়েটা থাকলে আপনি যেমন শাসন করতেন বৌমাকে এতটুকুই শাসন করেন। কিন্তু আমাদের যেটা হয়, আমরা আস্তে করে ছেলেকে ফোন দেই যে তোর বউ তো এটা করেছে, মানে আগুনটা দুই জায়গায় জ্বালাইলেন, একটা আপনার অন্তরে আর একটা আপনার ছেলের অন্তরে। তো এগুলো পিন মারা বন্ধ করবেন, এগুলো পারিবারিকভাবে অশান্তি তৈরি করে। তিন নম্বর আরেকটি বিষয় বলি, একটু নিজের উপরে বৌমাদেরকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করেন, বৌমারাও শাশুড়িদেরকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করেন, কারণ আপনিও কিন্তু একদিন শাশুড়ি হবেন। অনেক সময় নিজের ভালোটাই দেখি, আমি ঝাল পছন্দ করি না এই জন্য ঝাল দিতে না দেওয়া যাবে না, আমি লবণ পছন্দ করি না এই জন্য লবণ দেওয়া যাবে না, আমি তেল পছন্দ করি না এই জন্য তেল পছন্দ দেওয়া যাবে না। বৌমারও তো কিছু পছন্দ অপছন্দ থাকতে পারে, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে। আল্লাহ বুঝদান করুক। আপনার সামনে কেউ যদি গীবত করে, এর থেকে দুইশো গজ দূরে থাকবেন। কারণ কি, যে লোকটা আপনার সামনে আরেকজনের গীবত করতেছে, এই লোকটা আরেকজনের সামনে আপনার গীবত করবে, তখন কেমন লাগবে? আপনার গীবত যখন এই লোকটা আরেকজনের সামনে করবে তখন কেমন লাগবে? এই নেমু খারামি যখন আরেকজনের সাথে করবে আপনার কেমন লাগবে? আপনার ব্যাপারে যদি হয়ে থাকে। এই জন্য গীবত নিজে করব না, গীবত নিজে শুনবো না, গীবত যারা করে তাদের মজলিসে আমরা বসবো না। বর্তমান সময়ে ছেলেদের চাইতে মেয়েরা গীবত করে অনেক ক্ষেত্রে, অনেক সময় অনেক বেশি। ছেলেরাও করে, তবে এখানে অনেক মা বোন রেগে যেতে পারেন, বিশেষ করে পারিবারিক বিষয়গুলো ছেলেদের চাইতে বেশি মেয়েরা শেয়ার করে, এটাই চূড়ান্ত বাস্তব কথা। স্কুলে বাচ্চা নিয়ে গেছে, গোল হয়ে বসেছে, বাস ভাবি আমার জামাই এটা করেছে, ভাবি আমার জামাই এটা দিয়েছে, ভাবি আমার ভাসুর এটা করেছে, ভাবি আমার ননদ এটা করেছে। এগুলো কিন্তু মেয়েরা পারিবারিক আলোচনাগুলো বেশি করে, এগুলো করবেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন কথা বলেছেন, ওই নারী জাহান্নামী যে তার স্বামীর অভ্যন্তরীণ বিষয়গুলো, একেবারে ইন্টারনাল বিষয়গুলো আরেকজন নারীর সামনে প্রকাশ করে বা পুরুষের সামনে প্রকাশ করে, যেটা আমাদের বর্তমান সময় খুব বেশি দেখা যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ। আচ্ছা, পৃথিবীতে যদি সম্মানিত হতে চান তাহলে হাতটাকে প্রসারিত করেন। কৃপণ ব্যক্তিকে আল্লাহ যেমন পছন্দ করেন না, কৃপণ ব্যক্তিকে মানুষও তেমন পছন্দ করেন না। এজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা একটা কথা বলছেন, ধন দানে যে ব্যক্তি যত বেশি কৃপণ, মান সম্মান দানে সে তত বেশি অকৃপণ। অর্থাৎ।